ফারাক্কায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই দোকানের সমস্ত কিছু। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
মাঝরাতেই লাগলো ভয়াবহ আগুন, পুড়ল সমস্ত দোকান। শনিবার ঘটনাটি ঘটেছে farakka থানার অন্তর্গত জামতলা মোড়ের একটি স্থানীয় দোকানে। পুড়ে ছাই হয়ে যায় দোকানের সমস্ত মালপত্র। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার মাঝরাতে দোকানের ভেতর লাগে আগুন। ঘটনাস্থলে এসে পৌঁছয় farakka থানার পুলিশ। পুলিশের তরফে খবর দেওয়া হয় দমকলেও। ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন। বেডকভারের দোকান হওয়ায় চোখের নিমিষে ছড়িয়ে পড়ে আগুন। ঘটনায় পুড়ে যায় প্রায় লক্ষাধিক টাকার মাল।
সামনে বাড়ি ফোন করলো যে দোকানে আগুন লেগে গেছে, দৌড়ে এলাম, দৌড়ে দেখলাম আমার সব শেষ। পুলিশ ফার্স্টে দেখেছে, পুলিশ ফোন করেছে, হ্যাঁ পুলিশ দমকল ডেকেছে।
পুলিশ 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 ডেকেছে দমকল।
ঘর মালিকও ছিল, সবার ছেলেপেলে সবাই ছিল। মাল কিন্তু আর বাঁচাতে পারিনি, সবই নষ্ট।
হ্যাঁ,
আমার ছিল পর্দার কাপড় ছিল অনেকটি, আর মশারি ছিল, বেডশিট ছিল, আপনার গদির কাপড় ছিল, তারপরে ছোবড়া ছিল, তুলো ছিল, ব্ল্যাঙ্কেট ছিল, প্রায় আপনার নয় থেকে দশ লাখ টাকার মাল।
যা আছে সমস্ত বলো। আমাকে যখন রাইসুদ্দিন কাকা বা ভাড়াটিয়ে যে আমাকে ফোন করে রাত্রে প্রায় একটা নাগাদ, একটা নাগাদ এসে দেখি স্বয়ং পুলিশের গাড়ি, দুটো দমকলের গাড়ি হা হা করে আগুন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ করে আগুন
তারপরে চারিদিক ভাঙলাম, টিন টিন টানলাম, সমস্ত নেভানোর ব্যবস্থা করলাম। ব্যবস্থা করার পরে তো সমস্ত মালপত্র যা আছে সব
সব নষ্ট,
পুড়ে ছাই হয়ে গেছে। আনুমানিক তো কাকা বললো যে এত টাকার মাল ছিল, অনেক টাকারই মাল ছিল। আর উপরে তো টিনের ছিল, অ্যালবাস্টার ছিল, সমস্ত কিছু পুড়ে গেছে। কাঠকুটো যা ছিল, ইলেকট্রিক বোর্ড ছিল, ফ্যান ছিল, আর অনেক ছিল, ঠিক আছে, সমস্ত কিছু মাল পুড়ে গেছে।
অনেক কিছু সব নষ্ট।